আমি আল্লাহ তোমার বেতন এমন ধার্য করব যে বেতনের পরে সর্বপ্রথম ফ্ল্যাট দেয় না, আল্লাহ তাআলা ফ্ল্যাট দিবেন হচ্ছে হইল জান্নাত। কি দিবেন? বেতন কি দিবেন সেটা আল্লাহই জানে। দেখবেন অনেক জায়গায় চাকরি হওয়ার পর কোয়ার্টার দেন। মুমিনের চাকরির কোয়ার্টার কি? জান্নাত। মুমিনের চাকরির কোয়ার্টার জান্নাত। আর জান্নাত কেমন সেই কথা আমরা বহুবার শুনেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামকে বোঝাতে বোঝাতে বলতেছেন যে আমি আর কত বলবো, জান্নাত কেমন জানো? মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। এমন সুন্দর জিনিস পৃথিবীর কোন চোখ কোনোদিন দেখে নাই, এমন সুন্দর বর্ণনা পৃথিবীর কোন কান কোনোদিন শুনে নাই, এমন সুন্দর দৃশ্য পৃথিবীর কোন হৃদয় কোনোদিন চিন্তাও করতে পারে নাই। এমন কোয়ার্টার আল্লাহ তাআলা দিবেন। এই কোয়ার্টার পাওয়ার জন্য মস্ত বড় চাকরি, মস্ত বড় সার্টিফিকেট আমার দরকার নেই, বরং একটা পরিচয় আমার দরকার, সেটা হচ্ছে আমি আমার রবের গোলাম হয়ে যাব। কি হয়ে যাব? আমি আমার রবের গোলাম হয়ে যাব। আমার সমস্ত দুনিয়ার কাজগুলো আমার রবের জন্য আমি করব, এতটুকুই চাকরি, এর বাইরে কিচ্ছু না। ভাত খাবো আমি আমার লাভে, কিন্তু যদি আমি সিস্টেম মতো খাই তো আমার আল্লাহ তার হাবিবের মাধ্যমে বলান যে আমার বান্দা যখন সিস্টেম ওয়ারি খানা খায় তখন খানা খায় নিজের জন্য, কিন্তু তার খানা খাওয়াটাও আমি আল্লাহ ইবাদত হিসেবে লিখে দিই। সে সারা রাত ঘুমায়, কিন্তু সে যদি সিস্টেম মতো ঘুমাতে পারে তাহলে সারা রাত নফল ইবাদত করলে যা সওয়াব আমি আল্লাহ সেই সওয়াব তার নামে লিখে। এমনকি সে তার পরিবারের সাথে যে একান্তে সময় কাটায় তার নিজস্ব চাহিদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোন বান্দা যদি এটাও আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য কাটাতে পারে এই সময়টুকু, তো আল্লাহ তাআলা এই সময়টাও নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় লিখে। আর সেই চাকরি আমি পাই না। দুনিয়ার একটা চাকরি হারানোর জন্য বছরের পর বছর আমার আফসোস হয়। অন্য প্রতিষ্ঠানে চাকরি করার পরেও হঠাৎ মনে পড়ে ওই চাকরিটা যদি আমার হতো তাহলে এতদিন অনেক উপরে চলে যেতাম। আর আমি আমার রবের পক্ষ থেকে যে চাকরির অফার পেয়ে এসেছিলাম সেই চাকরি আমি আজও পর্যন্ত গ্রহণ করিনি, আমার ঘরের মধ্যে লেটার পড়ে আছে। আল্লাহ জয়েনিং লেটার দিয়ে রাখছেন, আমি এখনো কনফার্ম করিনি, আল্লাহ দিয়ে রাখছেন। দুনিয়ার চাকরি আমার ঘরে অফার আসে না, আমার পেছনে ঘুরে নিতে হয়। আর আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমার চাকরির লেটার আমার পক্ষ থেকে কনফার্ম করে দিয়েছি, তুমি কেবল কনফার্ম করলেই দুইজনের পক্ষ থেকে চুক্তি হয়ে গেল। আর চুক্তির শেষ হচ্ছে পরিণাম হচ্ছে আমি আল্লাহ সর্বপ্রথম তোমাকে জান্নাতের মালিক বানিয়ে দিই।
সুবহানাল্লাহ।